আসসালামু আলাইকুম আদি, ঈদ মোবারক। কেমন আছেন? ওয়ালাইকুম আসসালামু মেহেদি, ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ঈদের ছুটি দেখতে দেখতে শেষ হয়ে গেল। আপনার ঈদের ছুটি কিভাবে কাটালেন? আপনি তো শুনেছেন, আমাদের সিলেটে বন্যায় মানুষজন খুব বিপদের মধ্যে আছেন। এমন অবস্থায় আর কতটুকু ভালো যাবে ঈদ? সিলেটে বারবার বন্যা হওয়ার প্রধান কারণ কি বলে মনে করেন? সুরমা এবং কুশিয়ারা আগে গভীর ও অনেক প্রশস্ত নদী ছিল। বিশাল বিশাল জাহাজ চলাচল করত নদীগুলো দিয়ে। এখন নদীর আগের মতো গভীরতা নেই, আবার নদীর দুই পারেই দখলদারিত্ব চরম আকারে পৌঁছে গিয়েছে। সিলেট অঞ্চলের অনেক খাল বিল ভরাট করে ফেলে হয়েছে, ফলে পানির প্রবাহ ঠিকমতো হচ্ছে না। এসব কারণেই সিলেট বারবার বন্যায় আক্রান্ত হচ্ছে। এসব সমস্যা সমাধানের জন্য সরকারের পক্ষ হতে দ্রুত কার্যব্যবস্থা গ্রহণ করা উচিত, অন্যথায় সিলেটের অর্থনীতি দুর্বল হয়ে যাবে। আপনি ঠিক বলেছেন।